বুটের ডাল দিয়ে খাসির মাংস, যেটা আমার একটা আপুর আবদার ছিল আমার কাছে রান্না করে দেওয়ার জন্য বা তাকে রান্না করে খাওয়ানোর জন্য, তো সেজন্যই আমি এখানে দুটো খাসির মাথা নিয়ে নিয়েছি। এই মাথাটা হলো কিছুদিন আগে আমার ভাইয়ের বাচ্চার আকিকা হয়েছে, তো সেখানে যে দুটো খাসির মাথা ছিল সেখান সেটাই নিয়ে নিয়েছি। এখানে প্রায় মানে হাফ কেজি হয়েছে কিনা সন্দেহ, প্রায় দশ থেকে বারো পিসের মতন টুকরো হয়েছিল দুটো মাথা মিলে। তো এটাকে আমি খুব ভালোভাবে আগে পানি দিয়ে ওয়াশ করে তারপরে লবণ এবং সিরকা দিয়ে খুব ভালোভাবে এটাকে আমি এক ঘন্টা বা দেড় ঘন্টার মতন ভিজিয়ে রাখবো। এতে করে মাথার যে বিজলা অংশটুকু থাকে বা বিজলা বিজলা যে পার্টটা থাকে সেটাও পরিষ্কার হয়ে যাবে এবং এর ভেতরে যে বাজে স্মেল থাকে খাসির সেটাও চলে যাবে। আর আমি এখানে বুটের ডাল নিয়েছি এক কাপের মতন। তো আমি এটা খুব ভালোভাবে ধুয়ে এখন এটাকেও আমি আধা ঘন্টার জন্য ভিজিয়ে রাখবো। তারপর এটা যখন ভিজানো হয়ে গেল, অর্থাৎ আধা ঘন্টার পরে আমি এই ডালটাকে আবারও খুব ভালোভাবে ওয়াশ করে পানিটা ঝরিয়ে রাখলাম, যাতে অনেক বেশি ভিজে না যায়। খুব বেশি ভিজে গেলে বা খুব বেশি ফুলে গেলে তখন ডালটা রান্না করার সময় গলে যায়, তখন খেতে ভালো লাগে না। তাই আমি আধা ঘন্টার মতন ভিজিয়ে রেখেছিলাম, তারপর আমি এটাকে পানি ঝরিয়ে উঠিয়ে রেখেছি। এখন আমি মাংসটাকেও দুই ঘন্টার মতন ভিজিয়ে রেখেছিলাম, তারপর আমি মাংসটাকে খুব ভালোভাবে ওয়াশ করে নিয়েছি। আর যে বিজলা বিজলা অংশটা ছিল সেটাও খুব ভালোভাবে পরিষ্কার হয়ে গিয়েছে। মাথার মধ্যে তো আমরা অলরেডি জানি যে একদম বিজলা বিজলা থাকে, তো সেগুলোও খুব ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। আর জিহ্বার যে অংশটা সেটাও আমি সেদ্ধ করে নিয়েছি, মানে গরম পানিতে আমি দুই তিন মিনিট ফুটিয়ে নিয়েছি। এতে করে উপরে চামড়াটা আগলা হয়ে যায়, জাস্ট হাত দিয়ে প্রেস করলেই চামড়াটা উঠে আসে। তারপর আমি এগুলোকে ছোট ছোট টুকরো করে নিয়েছিলাম। এখন আমি ফ্রাই প্যানে তেল গরম করে পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু ভেজে নিয়ে এর মধ্যে গরম মশলাগুলো দিয়ে দিলাম, এলাচ, দারচিনি, লং, তারপরে তেজপাতা দিয়ে আবার একটু ভেজে নিয়ে আদা রসুন দিয়ে খুব ভালোভাবে আবার একটু ভেজে নিয়ে তারপরে আমি এখানে হলুদ, মরিচ এবং ধনিয়ার গুঁড়ো অ্যাড করে দিলাম, জিরার গুঁড়ো অ্যাড করে দিলাম। দিয়ে এখন যে ধুয়ে রাখা মাংসগুলো ছিল, মানে মাথার মাংসটা ছিল, সেটা খুব ভালোভাবে এই মশলার সাথে আমি মিশিয়ে নিলাম। অর্থাৎ খুব ভালোভাবে মশলাটার সঙ্গে এখন এই মাংস মাথার মাংসটাকে কষিয়ে নেব। আমি এর মধ্যে কিন্তু প্রায় এক কাপের মতন টক দই দিয়ে দিলাম। এখন এই টক টক দইটাও খুব ভালোভাবে মাছ মাথার মাংসের সঙ্গে মিশিয়ে নেব। এখন এটাকে খুব ভালোভাবে আমি কষিয়ে নেব। এই যে জিহ্বাগুলো এখন দিয়ে দিলাম, যেগুলো আগেই কুটে রেখেছিলাম। এখন সব কিছু খুব ভালোভাবে আমি এগুলোকে কষিয়ে নেব একদম ভালোভাবে। অবশ্যই এই কাজটা করে নিতে হবে, খুব ভালোভাবে এই মশলাটা মাংসটাকে কষিয়ে নিতে হবে। যত ভালো কষানো হবে তত ভালো এটাকে খেতে হবে। আমি এর মধ্যে কিন্তু জয় একটু জয়ফলের গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে আবারও খুব ভালোভাবে কষিয়ে নিলাম। কষাতে কষাতে যখন একদম ঝোল শুকিয়ে যাবে, পানি মানে তেল উপরে চলে আসবে, তখন আমি এখানে প্রায় মানে দুই কাপের মতন পানি দিয়ে দিয়েছিলাম। এখন এই পানিটা দিয়ে খুব ভালোভাবে মাংসটাকে কষিয়ে নিতে হবে। আবারও দ্বিতীয়বারের মতন আমি মাংসটাকে কষিয়ে নিলাম। কষাতে কষাতে যখন এরকম আবারও ঝোলটা কমে আসবে এবং ঝোলটা শুকিয়ে যাবে, তেলটা উপরে চলে আসবে, সেই পর্যায়ে এখানে দিয়ে দিতে হবে সেই যে আমি ধুয়ে রেখেছিলাম বুটের ডাল, সে বুটের ডালগুলো আমি এখন এর মধ্যে দিয়ে দেব। এখন এই বুটের ডালগুলোকেও মাংসের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নেড়ে চেড়ে কষিয়ে নিতে হবে। আর এই কষানোটা খুব জরুরি। ডালটা যদি ভালোভাবে কষানো না হয় তাহলে ডাল থেকে একটা স্মেল আসবে, সেটা খেতে কিন্তু ভালো লাগবে না। তাই মাংস এবং ডালটাকে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। এই কষানোটা খুবই জরুরি, অনেকটা সময় নিয়ে এটাকে কষিয়ে নিতে হবে। এইরকম কষাতে কষাতে যখন ঝোলটা একদমই শুকিয়ে আসবে, তেল উপরে চলে আসবে, তখন এখানে পরিমাণ মতো পানি দিয়ে দিতে হবে। এই পানিটা আসলে মূলত ঝোলের জন্য দেওয়া। আপনি কতটুকু ঝোল খেতে পছন্দ করবেন সেই অনুযায়ী এখানে ঝোলটা দিয়ে দিতে হবে। তো আমি আর যেহেতু ডাল, ডালে কিন্তু ঝোলটা একটু বেশি লাগে, কারণ ডালটা নামানোর পরে ঝোলটা প্রায় একদমই টেনে নিয়ে যায়, তাই এখানে ঝোলটা বেশি করে দিয়ে দিতে হবে। রান্নার মাঝে আমি এখানে বেশ কিছু পরিমাণ কাঁচামরিচ দিয়ে দিলাম। এটা অবশ্যই দিয়ে দিতে হবে। কাঁচামরিচটা দিলে এর ফ্লেভারটা দ্বিগুণ হয় এবং খেতেও ভীষণ ভালো লাগে। তো রান্না করতে করতে কিন্তু আমার রান্নাটা প্রায় শেষের দিকে চলে এসেছে। আমার মাংসও সেদ্ধ হয়ে গিয়েছে, ডালও একদম সুন্দর গলে গিয়েছে। এখন শুধু জাস্ট ঝোলটা কমার অপেক্ষায় আছি আমি। ঝোলটা যখনই একদম মাখো মাখো হয়ে আসবে সেই পর্যায়ে এখানে এটা নামিয়ে ফেলবো। ঝোলটা খুব বেশি একদম মাখো মাখো করা যাবে না, কারণ ডালটা যত ঠান্ডা হতে থাকবে ঝোলটা তত কমতে থাকবে। তাই একটু ঝোল বেশি থাকা অবস্থায় নামিয়ে ফেললে এটা তখন খেতে ভালো লাগবে, তখন ঝোলটা খুব বেশি শুকিয়ে যাবে না। আবার এটা এখনও তো তাও একটু ঝোল আছে। আমি যখন খাচ্ছিলাম তখন ঝোলটা একদমই টেনে পুরো ডালটাকে একদম শুষে নিয়েছে, একদম একদম মাখামাখো হয়ে গিয়েছিল। তখনকার ভিডিওটা আর নিতে মনে ছিল না। তো যাই হোক, এই হলো আমার রান্নার ফাইনাল লুক। কেমন হলো রেসিপিটা অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে যাবেন এবং ভালো লাগলে শেয়ার করে দেবেন।